আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি পরীক্ষার খাতার। তো কল্পনা করতে পারবেন না যে এইভাবে লিখতে পারে একজন শিক্ষার্থী। শুধুমাত্র একটি পৃষ্ঠা লিখেছে, সে কিন্তু ফেল মার্ক মানে 0 পয়েন্ট মার্ক পেয়েছে, সে কোনো মার্ক পায়নি। তো পরীক্ষার খাতায় কী লিখেছে সেটাই দেখব। স্যার, আজকে আমার মন ভালো নাই, আমি ছাত্রলীগ করতাম, শেখ হাসিনা পালানোর পর আর পড়ালেখা করতে পারছি না, আমি ফেল করলেও সমস্যা নাই, আমি বাংলাদেশ ছাত্রলীগ করি, তাকে নিয়ে বেঁচে থাকতে চাই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এটা আবার মানে অডিও প্লে বাটনেরই দিচ্ছে, মানে মোবাইলের মতোই বাংলাদেশ ছাত্রলীগ। পরীক্ষার খাতাটিকে কি করা যায়? পরবর্তী পৃষ্ঠাগুলো সম্পূর্ণ ফাঁকা। তো কার খাতা এটা জানি না, এটা ঢাকা বোর্ডের খাতা আমরা দেখছি। তো আপনারা যারা বোর্ড পরীক্ষার রেজাল্ট পরিবর্তন এবং প্রশ্ন ফাঁসের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, WhatsApp নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। তো পরীক্ষার খাতাটিকে দেখতে দেখতে আমি পুরাই অবাক, সে পুরাই ফেল মার্ক পেয়েছে। সে যদি কিছু একটা লিখতো তাহলে আমি পাস মার্ক দেওয়ার চেষ্টা করতাম, কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ এমনভাবে লিখেছে, সে কোনো লুজ লাইনে কিছুই লাইনে। পরীক্ষা 3 ঘন্টা টাইম সে কিভাবে কাটালো একটা পরীক্ষাতে, এটা কিন্তু একটি ইংরেজি পরীক্ষা ছিল। তো ভিডিওটি এখানে শেষ করছি। বাংলাদেশ জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ ছাত্রলীগ। এ হচ্ছে পরীক্ষার খাতা, আর এ হচ্ছে দেশের অবস্থা, দেশের শিক্ষার্থীর অবস্থা এটাই।